হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি যে যেখানে যে খুব খুব ভালো আছো। তো আমরাও মোটামুটি ভালো আছি। তো আমাকে এখানটায় বৃষ্টি হচ্ছে, দেখো বৃষ্টি হচ্ছে। তো কাজকর্ম কিছুই নেই, বসে আছি, রান্না হবে। তো আজকে একটা বড় ব্লগ নিয়ে চলে আসছি। তো এই যে একটা মেয়ের কাণ্ডটা দেখো, এ দেখো, দেখছো দেখছো পেঁয়াজ ছাড়ারে মেয়েটা মুখ থাবড়ি পড়ে চেয়ারে বসে আছে।
দেখো দেখো।
হুম, কিটা ওটা ভাই?
দেখো।
ও, ওটা কি উনুর খাইছে? কে খেছে? উনুর। কি খেছে?
এটা ওটা ফিকে।
না ফিরে দেবো না ভাই, থাও। দেখছো তো মেয়েটা কিরকম উনুর খেছে গড়ে, ইঁদুর কইতে পারি উনুর। তো আজকে চিকেন হচ্ছে, চিকেন হচ্ছে বলে মেয়েটা আসছে, দেখো এই মেয়েটার কাণ্ড কি। কি বলো তো ভাই? ভাই এরকম করি তো এরকমই ভাই, এই যে এই যে বন্ধুরা, এই যে দেখো পেঁয়াজ ছাড়াতে পারেনি বলে মুখে কিরকম ছাড়ারে দেখো। আমার এই একটা বড় কুটুম আর একটা ছোট্ট কুটুম হচ্ছে, সেই ছোট্ট কুটুমটাকে এসে না শর্ট ভিডিও তোমাদের দেখাচ্ছি। দেখো বড় কুটুম পেঁয়াজ ছাড়ার দেখো, হ্যাঁ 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 কেমন লাগছে দেখো বন্ধুরা। যে দেখো এই যে মাংস হবে বলে ওই পেঁয়াজ ছাড়ারে, পেঁয়াজ কাউকে ছাড়াতে দিচ্ছে না, দেখো সে দাঁতে ছাড়ারে, দেখো বঁটিতে ছাড়াতে পারবে না। হ্যাঁ কিটা কিটা?
আমি দিচ্ছি। পিয়া।
হ্যাঁ কাই, হ্যাঁ কাই, ওটা কি হয়েছে? ওটা মুখে কি দেখি দেখি। পেঁয়াজ ছাল ঢুকে গেছে, পেঁয়াজের ছাল ঢুকে গেছে বলে যে হ্যাঁ। আমার এ বড় কুটুম, ছোট্ট কুটুম আজকে হসপিটাল থেকে বাড়ি ফিরবে। তো তাদের বাড়ি সেখানে, আমার বাড়িতে এখানে। সেই দিন শর্ট ভিডিও তো তোমাদের দেখাচ্ছি। দেখো এ দেখো পেঁয়াজ ছাড়ারে, এ দেখো দাঁত দিয়ে টানে, হাত দিয়ে টানে।
বন্ধুরা এই যে দেখো মাংস কষা হচ্ছে, তোমাদেরকে পুরোটা দেখাতে পারিনি। এ দেখো মাংস কষা হচ্ছে, মা লাড়ছে দেখো।
কালারটা কালার ভালো হয়নি মনে হচ্ছে।
এই যে দেখো বন্ধুরা কিরকম পিঁপড়াকে মারছে দেখো, ওই ওই দেখো পিঁপড়াকে মারছে দেখো। ওই বন্ধুরা এই যে দেখো কষা মাংস খেতে বসেছি দেখো।
দেখা দেখা
এই দেখো বলছে আমাকে দেখাও, এই দেখো কত সুন্দর গালে হাত দিয়েছে।
দেখা।
এদিকে ঘুরে দেখাতে বলছে।
এই দেখো মাংস খেতে বসছে, এই দেখো গরমের জন্য খেতে পারছি না, ঠাকুমাকে বলছে খাইয়ে দিতে। এই দেখো দেখো, এই দেখো বন্ধুরা ভিডিও করার জন্য রেডি হয়ে গেছি, একটা ভিডিও ছেড়ে দিয়েছি, তোমরা সবাই দেখো আর লাইক করো আর কমেন্ট করে ভুলো না তোমরা সবাই। এখন রেডি হয়ে গেছি, কিন্তু বৃষ্টি হয়েছে তার জন্য ভিডিও করব কিভাবে, এরকম বৃষ্টি পড়ছে তোমাদেরকে একবার দেখাই। দেখো এই দেখো কীরকম বৃষ্টি পড়ছে, তার জন্য এই দেখো ছাতা ফুটিয়ে নিয়েছি, এক্ষুনি ভিডিও ছাড়বো, তোমরা সবাই দেখে লাইক কমেন্ট শেয়ার করো। টাটা এখনের জন্য।